Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। Mondal family vlog-এর পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত। এখন বাজে সকাল সাতটা। এখন থেকেই আমি আজকে আমার ভ্লগ শুরু করছি। দেখো, সকাল সকাল আমি সবজি নিয়ে বসে পড়েছি সবজি কাটার জন্য। আজকে আমার, তোমরা তো জানতে যে আমার মাদের অসুখ চলছে, আমার বাপের বাড়িতে অসুখ চলছে। তো আজকে পনেরো দিন হয়ে গেছে আর ষোলো দিন। তাই আমি আজকে মাকে পুরো কাজের দায়িত্ব থেকে মুক্তি দিয়ে দিয়েছি। আমি বলছি সারাদিন আজ আমি কাজ করব, তুমি একটাও কাজ করবে না, তোমার একমাত্র দায়িত্ব আজকে আমার ছেলেকে সামলানো। তাতে তো মা এক পায়ে রাজি। তাই আমি সকাল সকাল সবজি কুটছি। সবজি কোটার পর আমি আজকে সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেখতে থাকো। খুব তাড়াতাড়ি সবজি কুটছি আর কি, কারণ আমাকে তাড়াতাড়ি আর কি রান্নাটা বসাতে হবে আর কি। সকালবেলার জলখাবারের এখনও কিছু আর কি তৈরি করা হয়নি। আজকে আমি তো মাকে কাজ থেকে ছুটি দিয়ে দিয়েছি আর সারাদিনকার কাজের দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। আসলে আজকে দুপুরে রান্নাবান্নার করার কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের নিমন্ত্রণ রয়েছে। আমার ছোটো ঠাম্মা আর কি মারা গিয়েছে, ওদের বাড়িতেই আর কি নিমন্ত্রণ আর কি, তিন দিন নিমন্ত্রণ রয়েছে। আর ওই দেখো আমার ঠাম্মা বসে আছে, আমার ছেলে খেলা করছে, আর এই দিকে আমার মা আবার ছেলেও চলে এসছে আর কি। ও সারাদিন কাজ ওই মাটি আর ঝাঁটার কাঠি এই দুটো নিয়ে আর কি সারাদিন আর কি খেলতে থাকে। ওই নিয়ে ও স্পাইডার বানাই আর কি। আর দেখেছো আকাশে মেঘ করেছে আজকে, ছাদে জামা কাপড় মেলা আছে, তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসতে হবে। আর আমি ঘরে এসে দেখি বিছানার কি অবস্থা করে রেখে দিয়েছে। ওই দেখো আবার চলে এসেছে আর কি রান্না করতে। সকালে জলখাবারে মুড়ির সাথে তো কিছু চাই। এতদিন আর কি মাদের অসুখ চলছিলো, শুকনো শুকনো মুড়ি খেয়ে মাদেরও আর কিছু ভালো লাগে না। তাই বললো তুই আজকে কিছু কর আর কি, হালকা ফুলকা কিছু কিছু। তাই আমি কি করবো, আলু আর পটল ছিল, পটলগুলো একদম শুকিয়ে যাচ্ছিলো আর কি, তাই আলু পটল দিয়ে আর কি শোকা শোকা একটা সবজি করে দিয়েছি। ওই দিয়ে আর কি মুড়ি খেয়ে নেবে আর কি সবাই।
পটল, আলু, হলুদ, একটু লবণ, লঙ্কার গুঁড়ো, বাস। আর জল একদমই দিইনি, একদম শোখা শোখা করে করেছি। মুড়ির সাথে জল মানে বেশি আর কি ঝোল ঝোল ভালো লাগে না আর কি, শুকা শুকাই ভালো লাগে। হয়ে গেছে, রঙটা কত সুন্দর এসছে দেখেছো। আর এই দেখো এক গাদা কাপড় চোপড় নিয়ে আমি চললাম আর কি কলতলা, কাপড় চোপড়গুলো আর কি কাচার জন্য। আর সকাল সকাল স্নান করার টাইম পাইনি, তাই কাপড় চেঞ্জ করে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। কাল না প্রচুর পরিমাণে ফুল পেয়েছিলাম, তাই প্রচুর ফুলও দিতে পেরেছিলাম ঠাকুরকে। আজ আর একটাও ফুল পাইনি, তাই ফুলও দিতে পারিনি আজকে পুজোর টাইমে। মনটা আসলে পুজোর টাইমে যদি একটা ফুল না দিতে পারি না, একদম ভালো লাগে না। পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, দেখেছো আজকে একটাও ফুল পাইনি। দেখো চলে এসেছি আবার রান্নাঘরে আমার ছেলের জন্য খাবার তৈরি করতে। আজ আমাদের নিমন্ত্রণ রয়েছে দুপুরে, দুপুরে খাবার দাবার আমাকে রান্নাবান্না করতে হবে না। আর ছেলে তো বাইরেকার খাবার খাবে না, আসলে ও ঝাল খেতে পারে না, তাই ওর জন্য আলাদা করে আর কি ভাত আর একটা সমস্ত রকমের সবজি দিয়ে আর কি পেঁপে, গাজর, আলু, পটল আর মুসুরির ডাল দিয়ে একটা আর কি সবজি বানিয়ে দিচ্ছি। আর একদিকে ভাত আর একটা ডিম সেদ্ধ আর কি, ও যেটা খেতে ভালোবাসে ওই আর কি বাড়িতে আজকে আমি বানিয়ে রেখে দিচ্ছি। আর মা তো আজকে আমার বাবুর সাথে আর কি খেলতে ব্যস্ত, মায়ের আজ টাইম হবে না, তাই আমি দেখছি যে একবার আমি রান্নাটা করে দিই, তাহলে ও আর কি খেতে পাবে। আসলে দশটা সাড়ে দশটার দিকে একবার আমি একটু ভাত খাইয়ে দিই আর কি। সেই সকাল তিনটের সময় উঠে জানো, প্রতিদিনকার প্রতিদিন ভোর তিনটের সময় উঠে থেকে বদমাশি শুরু করে, প্রতিদিনকার প্রতিদিন, মানে মামার বাড়ি আসার পর থেকে দেখছি তিনটে কি চারটে সময় উঠছে, তখন থেকে সে বদমাশি শুরু করছে। আবার দুপুরবেলায় ঘুমায় দেড়টা থেকে দুটোর মধ্যে, জানি না কেন এরকম বদমাশি করছে ও। তাই দশটা থেকে সাড়ে দশটার মধ্যে একবার আমি ভাত খাইয়ে দিই। সকালবেলায় একবার ওটস খায়, খিদে পেয়ে যায় তো, আর পেট ভরে খাবার খায় না, অল্প অল্প করে খাবার খায়, তাই তাড়াতাড়ি খিদেও পেয়ে যায়। আর সারাক্ষণ শুধু বদমাশি লাফালাফি করতেই থাকে, তাই জোর করে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে একবার ভাত খাইয়ে দিই। তাই এখন তাড়াতাড়ি আমি রান্নাটাও চাপিয়ে নিলাম, ভাত আর ডালটা আর কি ওর করে দিলাম।
তাহলে ওর খাবারটাও হয়ে যাবে বাড়িতে আর কি। আর দুপুরবেলায় তো আমাদের রান্নাবান্না নেই, আমরা তো আজকে নিমন্ত্রণ রয়েছে, আমরা বাইরে খাবার খেতে যাব, মানে ওই কাকিমাদের বাড়িতে আর কি, ছোটো দিদার বাড়িতে আর কি, ছোটো ঠাম্মা আর কি, সরি ছোটো ঠাম্মার বাড়িতে আর কি আমরা যাবো খাবার খেতে। ওই দেখো চলে এসছে চকলেট নিয়ে আর কি। ও দুটো চকলেট একসাথে চিপকে বলছে আমি কেক বানিয়েছি। আজকে আমাদের সকালে জলখাবার মুড়ি আর পটল আলু, মানে সকাল সকাল যে সবজিটা বানিয়েছিলাম ওইটা। আর ভাই কম্পিউটার ক্লাসে গিয়েছিলো, ওখান থেকে আর কি ফেরার পথে ও পেটাই পরোটা আর ঘুগনি নিয়ে এসেছিলো। ওই দেখো একসাথে সবাই আর কি খাবার খাচ্ছি। আর ওইদিকে দেখো আমার ছেলে এখন পুলিশ হয়েছে আর কি, বাবা পুলিশ তো, তাই ছেলেরও পুলিশ হওয়ারই আর কি শখ, বা পুলিশ হয়েছে আর দিদার সাথে খেলা করছে। আর এদিকে আমি বাসনপত্র নিয়ে বসেছি আর কি, প্রচুর পরিমাণে বাসন হয়ে গেছে একটা একটা করে, ওগুলোই আর কি ধুয়ে নিচ্ছি। আর মা ওইদিকে ছেলের সাথে খেলা করছে। আর বাইরে আজকে এমন রোদ্দুর হয়েছে না, দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, মেঘলা মেঘলা, কিন্তু আবার পরক্ষণেই প্রচণ্ড পরিমাণে রোদ দেখা দিচ্ছে। ওই দেখো সে কাপড় চোপড়গুলো আর কি নামিয়ে রেখেছিলাম, ওইগুলোই আর কি সার্ফ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। স্নান করার আগে আর কি কাপড় চোপড় কেচে নেবো। আর আমি ঠাকুরকে যখন পুজো দিলাম তখন তো কাপড় চেঞ্জ করেছিলাম, যে আবার কাপড়টা চেঞ্জ করে কি যে কাপড়টা আগে পরেছিলাম নাইটি, ওইটাই আর কি পরে নিলাম। আর স্নান করার সকালে টাইম পাইনি, তাই স্নান না করেই আমি পুজো দিয়েছিলাম। এবার কাপড় চোপড় আর কি কাচাকুচি সব করে নেবো, তারপরে যা যাবতীয় কাজ আছে সেগুলো তো করতেই হবে। ওই দেখো চলে এসেছি আর কি, মানে এক ফোঁটা খাবার জল নেই, তাই মোটরটা চালালাম। আর দেখো জল পড়ছে আর কি, সমস্ত বোতল আর কি খালি হয়ে গেছে জলের। আর গরম পড়ছে তো জলটা আর কি বেশি প্রয়োজন হয় আর কি। ফ্রিজে পুরো ফুল বোতল ভরা থাকে আর কি, সমস্ত আর কি বোতলেই ভর্তি হয়ে থাকে, অন্য কিছু থাকে না ফ্রিজে, শুধু জলের বোতলই থাকে। তাও আর কি মানে জল মানে যেই খেতে আরও যাবো আর কি তখন জল পায় না। ওই দেখো চলে এসেছি আর কি বাচ্চাকে খাবার খাওয়াতে। আর ও তো শুধু ডিম পছন্দ করে, ডিম ভাত খাবে না, শুধু ডিম দাও। ও ডিমটা আর কি, তাও ডিমের কুসুম, সাদা অংশ একদম পছন্দ করে না। ও হাতে নিয়ে নিয়ে শুধুমাত্র ডিমের কুসুমটা খেয়ে নেবে বাস, তারপর ওর খাওয়া হয়ে গেল, আর ভাত তখন খেলো না। তুমি যতবার ওকে ডিম দেবে দাও, ও খুব খুশি, কিন্তু ওর ভাত বা অন্যান্য আর কি সবজি একদম পছন্দ করে না খেতে। দেখছে ক্যামেরাতে আমি ভিডিও করছি আর কি, তাই ভালো লক্ষ্মী ছেলের মতো একবার খাবে দিয়ে বাস। ওই দেখো দাঁড়িয়ে পড়েছে, আর খাওয়াতে পারবো না আমি, ও এখন চললো। সমস্ত কিছু কমপ্লিট এবং স্নানও হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। এবার রেডি হয়ে যাব নিমন্ত্রণ বাড়ি। বাস তাহলে এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। সবাই পাশে থেকো, সুস্থ থেকো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। বাই।